সুপ্রভাত। প্রতিদিনকার মতো চলে এসেছি আপনাদের কুমকুম দিদি অমৃত ঝলকের এক ঝলক নিয়ে। আজ বলবো, আমাদের মন কেন এত চঞ্চল? মন চঞ্চল হলে আমরা কেন এত উদ্বিগ্ন হয়ে যাই? মনের চঞ্চলতার জন্য অনুতাপ করিবে না, কারণ তাহার স্বভাবই ওই রকম। সকল ভার গুরুতে ন্যস্ত রাখিয়া উপস্থিত সকল কার্যে যথাসাধ্য করিয়া যাইবে। তাহাতে সিদ্ধ অসিদ্ধ লাভ লোকসানের দিকে লক্ষ্য রাখিবে না। কর্ম করিতে করিতেই সকল কর্ম শেষ হইয়া যাইবে, তখন আর মনের দরকার হইবে না। সকলে আপনার বাধ্য থাকিবে। কর্ম হতে থাকলেই সুখ দুঃখজনক বাসনায় উৎপীড়ন করিয়া থাকে। বিবেক বুদ্ধি উৎপন্ন হইলে আপনি আপনি সকল অভাব নাশ হইবে। চেষ্টা করিয়া বিবেকতা আসে না, কোনো চিন্তা ভাবনা করিবেন না। স্ত্রী পুত্র পরিজন যাহারা মুখাপেক্ষী হইয়া আছে, তাহাদিগকে যথাসাধ্য ভরণ পোষণ করাই ধর্ম। ইহাতেও ভগবানের সেবা হয়। অনাসক্তভাবে এদের সঙ্গ লাভ হইলেই মঙ্গলময় হয়। অর্থাৎ ঠাকুর বলেছেন, মা বলেছেন, সবসময় যে তোমাদের ধর্ম চিন্তা করতে হলে, মনকে বশে রাখতে হলে কোনো দেবতা স্থানে গিয়ে বসে থাকতে হবে এমনটাই কিন্তু নয়। সংসারে হাজারো মানুষ, তো এক একজনের এক এক রকম মনোভাব, প্রকাশভঙ্গি, সব মিলিয়েই আমাদের সংসার। যারা সংসার করছো তারা ঠিক মতো সংসার করো। অর্থাৎ সংসারের দায় দায়িত্ব যদি তুমি সঠিকভাবে সৎভাবে পালন করতে পারো, সেটাও কিন্তু ধর্ম পালন করা। সব কিছুর মধ্যেই ধার্মিকতা বজায় রাখা যায়। একনিষ্ঠতার সঙ্গে যদি তুমি যে কোনো কাজ করতে থাকো, তাহলেই কিন্তু তোমার ধর্ম বজায় থাকবে। তার জন্য কিন্তু তোমাকে কোনো মন্দির বা মসজিদে গিয়ে উপাসনা করতে হবে না। সংসারই হলো আসল মন্দির। এটাই হলো সমস্ত কর্মক্ষমতার একটা জায়গা, এটাই হলো সব কিছু করে দেখানোর একটা জায়গা। সবাই তো সাধু সন্ত হতে পারে না, তাহলে তো এই বিশ্বও চলবে না।
আমরা যে যে জায়গায় আছি ঠিক সেই সেই জায়গায় থেকে নিজের সততা বজায় রেখে কর্ম করে যাও, কর্মই হলো ধর্ম। তো কেমন লাগলো আপনাদের আজকের Amrit katha, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আসি, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার চলে আসব আগামী দিন কোনো Amrit kathaর এক ঝলক নিয়ে।